আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কক্সবাজার। যারা প্রথমবার কক্সবাজার আসে তারা অনেকেই জানে না কোথা থেকে দেশি বিদেশি পণ্য কিনবে, কোথা থেকে শুটকি আচার কিনবেন বা বারবিকিউ খাবেন, এই সম্পর্কে অনেকের ধারণা থাকে না। আজকের এক ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আশা রাখছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি এখন রয়েছি সুগন্ধা বিচে, আর সমুদ্র দেখতেই পাচ্ছেন সামনে। আপনারা যদি বসে বিশ্রাম নিতে চান তাহলে এখানে অনেক চেয়ার রয়েছে। এক ঘন্টার জন্যে আপনারা তিরিশ টাকা করে এক একটা চেয়ার ভাড়া করতে পারেন। আর কক্সবাজারের বিখ্যাত ফল পেয়ে যাবেন সুগন্ধা বিচেই। আর এটা হচ্ছে আনারকলি ফল, অনেকেই চিনেন আবার অনেকেই চেনেন না, অনেকে আবার এটাকে প্যাশন ফ্রুট নামেও চিনেন। বাংলায় মূলত এই ফলটার নাম হচ্ছে ট্যাং ফল, তবে কক্সবাজারের লোকেরা আনারকলি ফল নামেই এগুলো বিক্রি করে থাকেন। এখানে দুইটা কোয়ালিটির ছিল, একটা ছিল বিশ টাকা করে আর এগুলো ছিল পঞ্চাশ টাকা করে। বিশ টাকারগুলো খাবেন না, সেগুলো একদমই ভালো থাকে না। আর চেষ্টা করবেন পাকা ভালো ফলগুলো নেয়ার জন্য বেছে, বা দোকানদারকে বলবেন বেছে ভালো ফলটা দেওয়ার জন্যে। পঞ্চাশ টাকা করে এক পিস ওনারা বিক্রি করছিল। তারপর মরিচ, লবণ আর চিনি দিয়ে বানিয়ে দিচ্ছিল। চেষ্টা করবেন একটু কাসন্দি দিয়ে বানিয়ে খাওয়ার জন্যে, তাহলে এটা খেতে খুবই ভালো লাগে। আর যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই ফলটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা টক খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই ফলটা কিনে টাকা নষ্ট করবেন না। যারা ফিশ বারবিকিউ খেতে চান বা ফিশ ফ্রাই খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সুগন্ধা যে মার্কেটটা আছে, সুগন্ধা বিচের পাশেই যে মার্কেটটা আছে তার এক পাশেই কিন্তু অনেক মাছের দোকান রয়েছে সারি সারি। এইখানে বিকাল থেকেই কিন্তু মাছগুলো বিক্রি করা শুরু হয়ে যায়। আর এখানে আপনার পছন্দ মতো যে কোনো মাছ আপনারা বারবিকিউ করে খেতে পারেন, ফ্রাই করে খেতে পারেন। তবে এখানে একটু দামাদামি করে জিনিসগুলো কিনতে হবে। আর চেষ্টা করবেন ফ্রেশ মাছগুলো কেনার জন্যে। অনেক মাছ থাকে নরম, আর সেগুলো যখন ফিশ বারবিকিউ বা ফ্রাই করা হয় আর খেতে এতটা বাজে লাগে কি আর বলবো আপনাদেরকে। চেষ্টা করবেন ফ্রেশ মাছগুলো কেনার জন্যে। আর ওনারা কিন্তু অনেক দাম চাইবে, আপনারা দামাদামি করে তারপর এগুলো কিনে নেবেন। আর এখানে কিন্তু মাছের অভাব নেই, বিভিন্ন ধরনের মাছ। আমরা যেহেতু তিন দিন থেকেছিলাম, আমরা দুই দিন বারবিকিউ খেয়েছিলাম, একদিন কোরাল মাছের বারবিকিউ খেয়েছিলাম, আরেকদিন খেয়েছিলাম টুনা মাছের বারবিকিউ, আর খুবই ভালো লেগেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন লবস্টার, লবস্টার যারা খেতে পছন্দ করেন তারা অনায়াসে এখানে পেয়ে যাবেন। আর খেতে এটা খুবই ভালো লাগে। এই পাশেই রয়েছে চিংড়ি মাছ, লইট্টা মাছ, স্কুইড। আমরা স্কুইডও ফ্রাই খেয়েছিলাম, স্কুইড খেতে খুবই ভালো লাগে। মেবি চল্লিশ টাকা পিস।
করে আমরা কিনে তারপর ফ্রাই করিয়েছিলাম। আর এক পাশেই দেখতে পেয়ে যাবেন এভাবে চিংড়ি, লইট্টা মাছ, কাঁকড়া ওনারা ফ্রাই করে রেখে দিয়েছেন। আপনারা যদি কিনেন, দামাদামি করে কেনার পর ওনারা আবারও এটা তেলে ভেজে আপনাদেরকে গরম করে দিয়ে দেবে। এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে চেষ্টা করবেন একটু দামাদামি করে সব কিছু কেনার জন্যে। আমরা প্রথম দিন টুনা মাছের একটা বারবিকিউ খেয়েছিলাম আর স্কুইড খেয়েছিলাম। আমরা টুনা মাছটা তিনশো টাকা দিয়ে কিনেছিলাম। আমরা যেহেতু দুইজন মানুষ ছিলাম তাই আর বড় মাছ কিনিনি, এটাই কিনেছি। আর দ্বিতীয় দিন আমরা কোরাল মাছের ফ্রাই খেয়েছি। আর দেখুন এখানে স্কুইড নিয়েছিলাম আমরা ছয়টার মতো, আর তিনশো টাকার কাছাকাছি মেবি নিয়েছিল এরকম। আর খেতে স্কুইড ফ্রাই খুবই ভালো লেগেছিল। আমরা স্কুইড খেতে খেতে তারপর আমাদের বারবিকিউটাও রেডি হয়ে গেছিলো। বারবিকিউটা হতে একটু সময় লাগে, আর বলবেন একটু ভালো করে পুড়িয়ে দেওয়ার জন্যে। অনেকেই আছে ভালো করে পুড়িয়ে দেয় না, যে কারণে মাছটা খেতে তেমন একটা ভালো লাগে না। তবে আমাদেরটা খেতে খুবই সুস্বাদু লেগেছিল। বারবিকিউ খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম লাবণী পয়েন্টের ঝিনুক মার্কেটে। সুগন্ধা থেকে লাবণী পয়েন্টে যেতে বিশ টাকা রিক্সা ভাড়ার প্রয়োজন হয়। আর লাবণী পয়েন্টের এই ঝিনুক মার্কেটে রয়েছে দেশি বিদেশি পণ্যের অসংখ্য সমাহার। এখানে আপনারা পেয়ে যাবেন রিয়েল পার্লের জুয়েলারি, মানে আসল মুক্তার জুয়েলারি। আর এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি, আপনি আপনার মনের মতো জুয়েলারি এখানে অবশ্যই খুঁজে পাবেন। এখানে যে রিয়েল পার্লের জুয়েলারিগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক বেশি দামে ওনারা বিক্রি করে, তবে আপনাকে অনেক দামাদামি করে তারপর কিনতে হবে। চার পাঁচটা দোকান ঘুরলে আপনারা দামাদামি করে একটা ভালো জিনিস কিনে নিতে পারবেন। আর এখানে রয়েছে জারকান স্টোনের ব্রেসলেট, আর এখানে রয়েছে মুক্তার ব্রেসলেট। আরেকটা কথা, অনেকেই মনে করেন পার্ল আর মুক্তা দুইটা দুই জিনিস। আসলে দুইটা দুই জিনিস না, মুক্তা আর পার্ল একই জিনিস। এটা অনেকে জানেন না, তাই জানানোর জন্যে বলে দিলাম। আর এখানে মুক্তার অসংখ্য ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা mother pearl, rice pearl, button pearl, opal pearl, অনেক ধরনের পার্ল পেয়ে যাবেন। আর মুক্তার অসংখ্য কালার রয়েছে যেগুলো আমরা আসলে কল্পনাও করতে পারি না, এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। আপনাদেরকে কয়েকটা মালা দেখিয়ে আমি দাম সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। এই মালাগুলোর দাম চাচ্ছিল পঁচিশশো দুই হাজার টাকা করে। আর পাশের যে মালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদমই রিয়েল পার্লের মালা। আর এইগুলো একটু এক্সপেন্সিভ ছিল, এগুলোর দাম চাচ্ছিল চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা করে। এগুলো আপনাদেরকে দামাদামি করে হাজার বারোশো বা পনেরোশো টাকার ভেতরে কিনতে পারবেন। এক লেয়ারের, শুধু একটা মাত্র লেয়ার থাকবে, সেগুলো আপনারা পনেরোশো বা বারোশো টাকা দিয়ে কিনতে পারবেন।
আর এখানে রয়েছে অনেক ধরনের মুক্তার ব্রেসলেট। যে ব্রেসলেটগুলো আমি হাতে পরে রয়েছি এগুলোর দাম ছিল দুইশো টাকা করে। এখান থেকে আমি কয়েকটা ব্রেসলেট কিনে নিয়েছিলাম। আর এই যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলভার আর হচ্ছে পার্ল দিয়ে তৈরি করা, আর এগুলোর দাম চাচ্ছিল পাঁচশো টাকা করে। আর এই আংটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি এখান থেকে দুইটা আংটি কিনেছিলাম। এগুলো চারশো টাকা করে, পাঁচশো টাকা করে দাম চাচ্ছিল। যত বেশি গর্জিয়াস হচ্ছিল আংটিগুলো তত বেশি দাম চাচ্ছিল। তবে আমার কাছে সিম্পলগুলোই ভালো লেগেছিল। আমি এখান থেকে আড়াইশো টাকা দিয়ে এই যে আমার হাতে পরা এই বাটারফ্লাই আংটিটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনে নিয়েছিলাম। আর এটা শেল আর পার্ল দিয়ে কাজ করা ছিল। আমি স্টোনের কোনো আংটি কিনিনি, কারণ একটা স্টোন যদি পড়ে যায় তাহলে সম্পূর্ণ কালেকশানটাই নষ্ট হয়ে যায়। তাই আমি স্টোনের জিনিসপত্র তেমন একটা কিনি না, আমার কাছে ভালো লাগে না স্টোনের। স্টোন ছাড়াগুলোই বেশি ভালো লাগে। আর এখানে আপনারা প্যান্ডেন্ট পেয়ে যাবেন, এগুলো পাঁচশো টাকা করে বিক্রি করছিল। যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন। আর পার্লের জুয়েলারি যে কোনো কিছুর সাথেই আপনারা পরতে পারবেন, দেখতে খুবই ভালো লাগে। আর এই যে হাতের সুন্দর চুড়িটা, এটার দামও চাচ্ছিল পাঁচশো টাকা করে। আপনারা কিন্তু তিনশো বা আড়াইশো টাকার ভেতরে এটা কিনে নিতে পারবেন। আর এই যে মুক্তার ব্রেসলেটটা দেখছেন, এটা আপনারা তিনশো টাকা দিয়ে কিনতে পারবেন। আর এই যে দেখুন জারকান স্টোন আর হচ্ছে মুক্তার কাজ করা যে ব্রেসলেটটা, এটার দাম ফিক্সড ছিল পাঁচশো টাকা করে। আর এখানে অনেক ফেক পার্লেরও জুয়েলারি রয়েছে। আপনাদেরকে বলবে যে এগুলো রিয়েল, আসলে এগুলো রিয়েল না, এগুলো ফেক। মুক্তার যে কোনো জুয়েলারি কেনার সময় অবশ্যই আগুনে পুড়িয়ে পরীক্ষা করে কিনবেন। আগুনে পোড়ানোর পরে যদি কোনো রকম কালার চেঞ্জ না হয়, কালো না হয়, মানে গরম হয়ে যাবে। সব সময় মুক্তার জুয়েলারি পোড়ানোর পরে কালার পরিবর্তন হবে না, কিন্তু গরম হয়ে যাবে। আর যে ফেক মুক্তার যে জুয়েলারিগুলো আছে সেগুলো কিন্তু কালো হয়ে যাবে, পুড়ে যাবে। তাই মুক্তার জুয়েলারি কেনার সময় অবশ্যই আগুনে পুড়িয়ে কিনবেন। আসল মুক্তা শুধু গরম হবে, কখনোই কালো হয়ে যাবে না। আর এখানে অনেক মুক্তার স্টিক রয়েছে যেগুলো আপনারা কম দামে কিনে জুয়েলার্সে নিয়ে স্বর্ণ অথবা রূপা দিয়ে বাঁধিয়ে গহনা তৈরি করতে পারবেন। জুয়েলার্সে কিন্তু মুক্তার দাম অনেক বেশি হয়ে থাকে। আপনারা কিন্তু কক্সবাজার থেকে কম দামে কিনে এগুলো দিয়ে অনেক গহনা তৈরি করতে পারেন। আর এখানে জারকান স্টোনের যে মালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাতশো টাকা করে ওরা দাম চাচ্ছিল। এখানে চারশো কি পাঁচশো টাকা করে আপনারা কিনতে পারবেন। ঝিনুক মার্কেটে কেনাকাটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম শুটকি আর আচার কেনার জন্যে। শুটকি আর আচার আমি সবসময় কিনে থাকি বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটের এই দোকানটা থেকে আমরা অনেকবার শুটকি কিনেছি আর আলহামদুলিল্লাহ সবসময় শুটকিগুলো এক নাম্বার কোয়ালিটির ছিল আর খেতে খুবই ভালো ছিল।
আপনাদের সুবিধার স্বার্থে আমি কিন্তু ডেসক্রিপশনে এই দোকানের নাম্বারটা দিয়ে দিব, আপনারা অনায়াসে ঘরে বসেই কিন্তু কক্সবাজার থেকে শুটকি নিয়ে আসতে পারবেন। আর এই দোকানের শুটকিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি যতবার এখান থেকে শুটকি কিনেছি উনি আমাকে সবসময় ভালো শুটকিই দিয়েছেন। আর আমরা সবসময় ছয় থেকে সাত কেজি বা দশ কেজি করে শুটকি কিনেছি আর সবসময় খুব ভালো শুটকি পেয়েছি। এখানে অনেক ধরনের শুটকি রয়েছে, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কক্সবাজারের চেপা শুটকি। তবে এই শুটকিগুলো আপনারা একদমই কিনবেন না। এই শুটকিগুলোতে এত পরিমাণ লবণ রয়েছে যে এটার কোনো টেস্টই পাওয়া যায় না লবণের কারণে। আমি একবার কিনেছিলাম, কেনার পরে শুটকিগুলো এত বাজে লেগেছিল খেতে, যে জন্যে আমি আর এই বছর এইগুলো শুটকি আর নেইনি। আপনারাও এই কক্সবাজারের চাপা শুটকিগুলো একদমই কিনবেন না, খেতে ভালো না। আমরা লইট্টা শুটকি কিনেছিলাম। লইট্টা শুটকি এগুলো অনেক ভালো মানের ছিল। এই দোকানের সব থেকে ভালো মানের যে লইট্টা শুটকিটা সেটাই আমাদেরকে দিয়েছিল। আমরা আটশো পঞ্চাশ টাকা করে কিনেছিলাম। অন্য দোকানে আমরা গিয়েছিলাম, সেখানে বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। আর এই দোকান যেহেতু পরিচিত ছিল তাই ভালো মানের শুটকিটাই আমরা আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পেরেছিলাম। আর এখানে অনেক রূপচাঁদা মাছের শুটকি ছিল, আরও অনেক দেশি মাছের শুটকি ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো শুটকি কিনে নিতে পারেন। এখন আপনাদেরকে যে আমি ছুরি মাছের শুটকিটা দেখাবো, এটা অনেক বেশি ভালো লেগেছিল। যারা শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই ছুরি মাছের এই শুটকিটা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে খুবই ভালো লেগেছিল। আর আমি পোয়া মাছের শুটকি কিনেছিলাম, সেটাও আমার কাছে খেতে খুবই ভালো লেগেছিল। আর এই ছুরি মাছের শুটকিগুলোর প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করেই। আমরা আচারও কিনেছিলাম, ফোনে স্টোরেজ ছিল না তাই আর আচারের ভিডিওটা করিনি। আপনারা বার্মিজ মার্কেটেই আচারের দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আচার কিনে নিতে পারেন। তারপর রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতের দুইটার দিকে আবার বের হয়েছিলাম, কারণ কক্সবাজার কিন্তু সারা রাত আপনারা হোটেল খোলা পাবেন, বিচে মানুষজন থাকে। আর আমরা সুগন্ধা বিচেই হোটেল নিয়েছিলাম, আর এটা হোটেলের কাছেই ছিল চায়ের দোকানটা, পানসি রেস্টুরেন্টের পাশেই। সুগন্ধা বিচে যে পানসি রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টের যে মুড়ের দোকানটা, সেইখানে আমরা এই মালাই চাটা খেয়েছিলাম। আর খেতে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল। আপনারাও কক্সবাজার আসলে অবশ্যই রাতের বেলা এই মালাই চাটা খাওয়ার চেষ্টা করবেন, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। মালাই চার দাম মনে হয় পঞ্চাশ টাকা করে পড়েছিল, আমার সঠিক মনে নেই। তবে চেষ্টা করেছি আপনাদেরকে টুকিটাকি ইনফরমেশন কক্সবাজারে দেওয়ার জন্যে। আশা রাখছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।